হে গাইজ, আসসালামু আলাইকুম, it's me Mustakim and lifestyle vlog. তো গাইজ, আজকের ব্লগে আমরা যাচ্ছি সিলেট। সিলেটে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেখানে রয়েছে পাহাড়, চা বাগান, আরও অনেক সুন্দর সুন্দর বাগান, আরও অনেক কিছু রয়েছে। সেখানে গিয়ে আমরা ব্লগ করব। তো গাইজ, ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে। তো ইতিমধ্যে আমরা রওনা দিব, প্রায় যেতে যেতে সারা রাত লেগে যাবে। তো দেখা হবে আগামীকাল সিলেট।
The next day.
তো গাইজ, সারা রাত জার্নির পর আমরা ইতিমধ্যে চলে এসেছি। এখন আমরা পাহাড়ে উঠতেছি। তো আমরা এখন পাহাড় উঠবো। মানে পাহাড়টা অনেক উঁচু, সেখানে পাহাড়ের মাঝে সেখানে প্রাইভেট কার রাখার জন্য জায়গা মানে রেখেছে, সেখানে আমরা উঠতেছি। গাইজ, পাহাড়টা অনেক উঁচু। আমাদের পাশে আরো পাহাড় রয়েছে, সেখানে অনেকগুলো পাহাড় রয়েছে। সেখানে আমরা এখানে এই পাহাড়ের উপরে উঠবো এখন। তো গাইস, এই পাহাড়ের উপরে এই গাড়ি রাখার জায়গা রয়েছে। তো এই প্রাইভেট কারগুলো রাখার জায়গা রয়েছে এই পাহাড়ের উপর। দুই পাশে আরেকটি পাহাড় রয়েছে, সে দেখতে পাচ্ছেন। তো আমাদের চারদিক দিয়ে কিন্তু মানে পাহাড় রয়েছে, অনেকগুলো পাহাড়, এই মানে অনেক উঁচু উঁচু পাহাড় রয়েছে। তারপর আমরা যাব চা বাগানে। তো গাইজ, আমরা এখন আছি চা বাগানে। আমার পিছনে যে দেখতেছেন, এগুলো সব চা পাতা গাছ। তো আমি এখন চা বাগানে আছি, অনেকগুলো চা বাগান আছে মানে এখানে। আমরা রবার গাছের এখানে চলে এসেছি, যেখান থেকে রাবার তৈরি হয়। এই যে দেখতেছেন, এই গাছের কষ দিয়ে মানে রাবার তৈরি হয়। এই যে এখানে কষ রয়েছে, আমি একটু নিচ্ছি। তাই দেখেন, মানে অনেক শক্ত হয়ে রাবার হয়ে গেছে শুকিয়ে। দেখেন, মানে এটা রাবার গাছ, মানে এগুলো অনেক গাছ রয়েছে এখানে, অনেক অনেকগুলো গাছ রয়েছে। সো গাইজ, ইতিমধ্যে আমরা চলে এসেছি পাহাড়ের উপর আনারস ক্ষেত। দেখেন, পাহাড়ের উপর আনারস ক্ষেত। তো আমরা এখন উপরে যাব। সো গাইজ, আনারস ক্ষেতের পাশেই রয়েছে লেবুর বাগান। এগুলো সব কিন্তু পাহাড়ের উপর। লেবুর বাগান। গাইজ, আমরা আছি পাহাড়ের উপর এখন। দেখেন, আমার পাহাড় অনেক উঁচু, মানে পাহাড়টা অনেক উঁচু, ক্যামেরা দিয়ে বোঝা যাচ্ছে না।
The next day.
তো গাইজ, আমাদের ব্লগটি ছিল এ পর্যন্ত। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এখন আমরা বাড়ি চলে যাব। তো আল্লাহ হাফেজ।